আসসালামু আলাইকুম প্রিয় পরীক্ষার্থী ভাই বোনেরা, আপনাদের রেজাল্ট দিছে, অনেকেই মন খারাপ করে আছেন, অনেকে খুব মনের ভিতরে প্রফুল্ল বা আনন্দ নিয়ে আছেন। যারা ভালো রেজাল্ট করেছেন তাদের জন্য আলহামদুলিল্লাহ শুভকামনা, যারা খারাপ করেছেন তাদের জন্য সমবেদনা এবং তাদের জন্য আমি একটা বিশেষ অনুরোধ করবো, আপনারা নতুন উদ্যম নিয়ে আবার শুরু করেন, ইনশাল্লাহ আগামীতে আপনাদের রেজাল্টও ভালো হবে। আমরা ফৌজদারি কার্যবিধি আইন ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম, আমরা এ পর্যন্ত 132 পর্যন্ত আলোচনা করেছি। আজকে আমরা 133 থেকে আলোচনা করব। এখন 133-এ কি বলছে? ম্যাজিস্ট্রেট গণ উপদ্রব অপসারণ করতে পারেন। অর্থাৎ কোনো জেলা ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট যদি সংবাদ পান যে তার এখতিয়ারাধীন এলাকার ভিতরে কোথাও কোনো গণ উপদ্রব হচ্ছে, এই গণ উপদ্রবগুলো কিভাবে হইতে পারে? মানুষের চলাচলে বিঘ্ন ঘটায়, অনেকে অনেক জোরে গান বাজায়, মানুষের ঘুমে বিঘ্ন ঘটায়। আবার মনে করেন যে অনেকে নদীতে খালে গোসল করতে যায়, যাওয়ার পথে মানে বেড়া দিয়ে রাখে। মানে এই ধরনের যদি কোনো গণ উপদ্রব করে যা জনগণের জীবন ও মান মানে চলাচলতে বা বসবাসে ব্যাঘাত সৃষ্টি করে এবং এমন পরিবেশ সৃষ্টি করে যেখানে মানুষ বসবাস করে বা মানুষের নিত্য প্রয়োজনীয় কাজকর্মে বাধার সৃষ্টি করে, এই বিষয়টা যদি নির্বাহী ম্যাজিস্ট্রেট বা জেলা ম্যাজিস্ট্রেট জানতে পারে, তাহলে এই গণ উপদ্রব অপসারণ করার জন্য সেই ম্যাজিস্ট্রেট প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারে। এবং এই যে গণ উপদ্রবটা অপসারণ করার জন্য বলা হলো, অপসারণ করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হলো, এই ব্যক্তিকে কারণ দর্শাইতে পারে এবং সমন দিয়ে তাকে কোর্টে ডাকতে পারে, তার কাছে থেকে মুচলেখা নিতে পারে। আমরা দেখেন ইতিপূর্বে পড়ছি বেআইনি সমাবেশ। তাহলে বেআইনি সমাবেশটাও যেরকম, এই গণ উপদ্রবটাও অনেকটা সেরকম। যেমন মানে বেআইনি সমাবেশে দেখেন মানুষের চলাচলে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, যে কাজ করতে সে বাধ্য সেই কাজ তাকে করতে না দেওয়া, যে কাজ করতে সে বাধ্য নয় সেই কাজ তাকে করা। এই গণ উপদ্রবটাও সেরকম, যে একটা লোক যে রাস্তাতে চলাচল করে সেই রাস্তায় বেড়া দিয়ে রাখা বা সেই রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করা, কোনো নদীতে খালে কূপে সে গোসল করতে যায় সেখানে প্রতিবন্ধকতা সৃষ্টি করা, তাহলে এই ধরনের কার্যকলাপকে গণ উপদ্রব বলে। এবং এই যে গণ উপদ্রব এই গণ উপদ্রবের বিরুদ্ধে যদি ম্যাজিস্ট্রেট এই দেওয়ানি আদালতে এই যে মানে ম্যাজিস্ট্রেট যে এই গণ উপদ্রব অপসারণ করার জন্য বা এর জন্য যে আদেশ জারি করছে, এই আদেশের বিরুদ্ধে কোনো দেওয়ানি আদালতে কোনো প্রশ্ন করা যাবে না। এটা ছিল 133। আর 134-এ যা করছে কি, এই যে গণউপদ্রব যে লোকটা করছে সেই লোককে সমন দিয়েও আদালতে ডাকতে পারে, এবং সে যদি বাড়িতে না থাকে বা তাকে যদি খুঁজে পাওয়া না যায় তাহলে সমন যেভাবে জারি করা হয় সেইভাবে এই গণ উপদ্রবের আদেশ জারি করা যায়। এটা ছিল 134। আর 135-এ বলছে কি, যে ব্যক্তির নামে বা যে ব্যক্তির বিরুদ্ধে গণ উপদ্রবের অভিযোগ আসছে সেই ব্যক্তিকে ম্যাজিস্ট্রেট যে আদেশ দেবে সে আদেশ সে মেনে নেবে এবং সে যথাসময়ে আদালতে হাজির হবে, এবং যথাসময়ে আদালতে হাজির হয়ে সে ম্যাজিস্ট্রেট যেভাবে তাকে নির্দেশনা দেবে বা ম্যাজিস্ট্রেট যে হুকুম তাকে শোনাবে সেই হুকুম সে সেইভাবে পালন করবে। এটা আসলে 135। অর্থাৎ আপনি গণ উপদ্রব করে যে রেহাই পাবেন এটা আপনি পার পাবেন না, আপনাকে ম্যাজিস্ট্রেট ওয়ারি করতে পারবে এবং ম্যাজিস্ট্রেট যে আদেশ দেবে আপনি সে আদেশ পালন করতে বাধ্য থাকবেন। তাহলে ভাইয়েরা বোনেরা আজ এই পর্যন্ত কি, আমরা পরবর্তীতে 136 থেকে আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।